আচ্ছা, ওজন কমানোর সাথে সাথে যদি স্কিনটাও সুন্দর হয় তাহলে কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপেল সিডার ভিনেগার খাওয়ার নিয়ম। আর এটা খেলে কিন্তু শুধু ওজনই কমবে না, সেই সাথে কিন্তু আপনার স্কিনটাও অনেক সুন্দর হবে, চুল পড়া বন্ধ হবে, আরও কিন্তু অনেক উপকার আছে এটা খেলে। তো আমি এইখানে অ্যাপেল সিডার ভিনেগারটা নিয়ে একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি, কারণ নিচে কিন্তু মাদারটা জমে থাকে। আর অবশ্যই কিন্তু উইথ the mother লেখাটা দেখে কিনবেন। তো তারপর যেটা করতে হবে, এই বোতলের এই যে ক্যাপটা থাকে সেটা আমি 1.5 চা চামচ দিয়ে দিব। আপনারা 1 চামচ দিতেও পারেন অথবা 2 চামচও নিতে পারেন। তারপর এটাকে হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু খেয়ে নিতে হবে। আর এটা যে শুধু সকালবেলা খালি পেটে খেতে হবে সেটা কিন্তু না, আপনারা চাইলে কিন্তু এটা রাতে খাওয়ার আগে খেতে পারেন অথবা খাওয়ার 1 ঘন্টা পরেও খেতে পারেন। এছাড়া কিন্তু আপনারা এটাকে 3 বেলা খাবারের 10 থেকে 15 মিনিট আগেও কিন্তু খেতে পারেন। আর এটা খাওয়ার 10 থেকে 15 মিনিট পর আপনারা কিন্তু তারপর আপনাদের ব্রেকফাস্ট অথবা লাঞ্চ ডিনারটা সেরে নেবেন। আর এটা কিন্তু দারুণ।